যে মানুষ মারা গিয়ে এবার বয়স হল দে আড়াইশ বছর, অর্থাৎ উগ্র টকবগ যুবক। বিয়ে করছে না? বিয়ে করছে, হুয়া বাচ্চা তিন মরত দুও মাইফ আল্লাহর ভাগ্য নির্মম পরিহাস।
বাইশশো তিন মরত দুয়া মাইব।
যেহেতু ভাগ্য খারাপ, এখন শীতকাল যেহেতু চলে গেছে, এখন গরমকাল শুরু হয়েছে। সাপ গর্তের থেকে বের হবে, বের হয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবে। আপনারা রাতে চলাফেরা করার সময় খুবই সতর্কতার সাথে একটু চলাফেরা করবেন। উনি কি আসলে মারা গেছে?
হ্যাঁ, আমি দেখছি সেখানে।
আপনি আপনি দেখছেন শক্ত, হাত পা শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, সত্য হয়ে গেছে।
তো এখানে শুনছি নাকি গারুলি ওজা আনলে নাকি ভালো হবে, ওরা ঠিক করতে পারবে, এরকম একটা কথা শুনছি।
ও কথা শুনছি, না ওরা আসছে তো, আসছে তাই না, এখন কোনো নাই।
আসছে গারুলি আসছিল, ওজা আসছিল, ওরা দেখছে যে মানুষটা সাপে কামড়ানোর পর ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে। আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন যেই মৃত্যুবরণ করেছে সেখানে হাসপাতাল থেকে নিয়ে আসার পরে আবার কেউ কেউ বলতেছে যে গারুলি অর্থাৎ ওঝা নিয়ে আসার জন্য, সেই ওঝা হচ্ছে এটা। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বারোবাগিয়ে পাড়িয়াখালী।
বারোবাকিয়া কোন জায়গায়? পাহাড়িয়াখালী। ওনার বাড়ি হচ্ছে বারোবাকিয়া পাহাড়িয়াখালী। এখন আমার কথা হচ্ছে, এই আপনি যেই লোকটা সাপে কামড়ানোর পর মারা গেছে, এখন ইতিমধ্যে তো মারা গেছে না, তা আপনি কি কি দেখছেন ওনার কাছে?
জি, আমি আসি একটা বান দিলাম, বান দেওয়ার পরে
হ্যাঁ, মানে যেখানে সাপে কামড়াইছে সেখানের উপরে কাম বান্ধিছেন।
একটা বান দিলাম, জি, বান দেওয়ার পরে একটা ব্লেড লইয়া আঁচড় দিছি।
জি,
আঁচড় দিলে যে রোগটা ফরান থাকবে সেই রোগের আঁচড়ের মধ্যে একটা রক্তের ফোঁটা আসবে।
হ্যাঁ, আসবে,
এখন রক্তের ফোঁটা আসবে নাই, পানিও আসে নাই, কিছু আসে নাই, অর্থাৎ মৃত্যু।
কিছু আসে নাই, অর্থাৎ মৃত্যুবরণ করছে। এখন আমার কথা হচ্ছে, আপনি যদি সাপে কারো যদি কোনো জায়গায় যদি সাপে কামড়ায়, কারণ এখন শীতকাল যাওয়ার পর গরমকাল এসেছে, এখন সাপে আনাগোনা দেখা যাবে, সাপে যদি কামড়ায় তাহলে কয় ঘন্টার ভিতর আপনাকে ফোন করতে হবে,
আমার এই তিন ঘন্টার ভিতরে আমি ফোন করলে ইনশাল্লাহ বাঁচতে।
আপনি বাঁচাতে পারবেন? এরকম কোথাও কোথাও আপনি
আমি হাজার হাজার লোক আল্লাহর রহমতে ভালো করছি।
আপনি মূলত কি কাজ করেন?
আমি যখন আল দলের কাজ করি আর এই এগুলো এগুলো কাজ করি এগুলো।
এই কাজগুলো করেন, কৃষি কাজ করেন আর এই কাজ, এই বৈদ্যুতিক কাজগুলো করেন আর কি।
জি জি জি
আহ ঠিক আছে দর্শক, আমি উনি হচ্ছে ওঝা, যে ওঝা আমি আসলে অনেক শুনেছি সাপে কামড়ানোর পর, যেখানে সাপে কামড়ানোর পর ওঝা গিয়ে, অর্থাৎ গারুলি বলে, উনি গিয়ে এরকম বিষ বের করে ভালো করছে, এরকম প্রমাণ আছে।
জি জি
তো আমি অনেক শুনেছি, আপনারা হয়তো বা শুনেছেন। তো কারো যদি সাপে কামড়ায় সাথে সাথে যদি আপনাকে ফোন করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
জি
আপনার নাম্বারটা বলেন, নাম্বার দেন।
নম্বরে বলুন।
দর্শক, আমি ওনার সাপে কামড়ালে সাথে সাথে ওনাকে ফোন করলে উনি গিয়ে ওনার ব্লাড বিষগুলো বের করে উনি ভালো করতে পারবে সেটা বলতেছে। আপনারা যদি প্রয়োজনে যোগাযোগ করতে চান তাহলে ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা দাও। এটা হচ্ছে আপনার number zero one eight three two six one five seven nine six.
G
দর্শক, এটা হচ্ছে গারুলি, ওর নাম্বারটা আমি দিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন। Zero one eight three two six one five seven nine six.
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।